হিন্দু খ্রিস্টান পাহাড়ি বাঙালি ডোম চামার ম্যাথর মুচি বাগদি আমরা প্রত্যেকে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা আজকে দুনিয়াতে চলাফেরা করি বাইরা আমার যাই হোক তবে আজ থেকে 30.35 বছর আগে যে সমস্ত বয়স্ক বাবাজি যাদের চুলগুলো পেকে গেছে দাঁড়িগুলো পেকে গেছে আজকে তাদেরকে একবার জিজ্ঞাসা করে দেখুন আমাদের এই দেশ সুবিশাল ভারতবর্ষে আমাদের হিন্দু ভাইদের সঙ্গে মুসলমানদের কেমন ভ্রাতৃত্বসুলভ ব্যবহার আমরা দেখিয়েছিলাম আজকে ভাইরা আমার বন্ধুত্বপূর্ণ আচরণ আমরা লক্ষ্য করেছিলাম একই জায়গায় বাজার করা একই জায়গায় খাওয়া দাওয়া করা একই জায়গায় গো করা হিন্দু ভাইদের অনুষ্ঠানে মুসলমানদের যোগদান করা মুসলমানদের অনুষ্ঠানে আজকে ভাইরা আমার হিন্দু ভাইরা যোগদান করা একটা ভ্রাতৃত্বসুলভ behavior আমরা লক্ষ্য করেছিলাম আমরা দেখতে পেয়েছিলাম তখনকার দিনগুলো কত শান্তির ছিল তখনকার দিনগুলো কত মধুর ছিল তখনকার দিনগুলো কত আরামদায়ক ছিল আজকে দিন দিন 2025 সাল 21 শতকের যুগে আমরা মুসলমান আজকে ভাই আমার বন্ধুরা আমার আজকে আমরা বর্তমানে বলি আমরা হলাম সভ্য আমরা হলাম ভদ্র আমরা হলাম রকেটের যুগের মানুষ আমরা হলাম প্লেনের যুগের মানুষ আমরা হলাম মোবাইলের যুগের মানুষ আমরা হলাম কম্পিউটারের যুগের মানুষ আমরা হলাম ক্যালকুলেটরের যুগের মানুষ কিন্তু বর্তমান সময় আমাদের দিন দিন আচার ব্যবহার এতটাই নিম্ন শ্রেণীর পৌঁছে গেছে আজকে আমাদের হিন্দু ভাইয়ের সঙ্গে মুসলমানদের সম্পর্ক তো বহু দূর আজকে নিজ পরিবার দেখতে পাবেন আজকে বাপের সঙ্গে তার ছেলের মিল নেই ছেলের সঙ্গে তার বাপের মিল নেই মায়ের বক্তার সঙ্গে আর একজন বক্তার মিল নেই একজন সেক্রেটারির সঙ্গে আরেকজন সভাপতির মিল নেই ক্যাশিয়ার সঙ্গে আজকে মরলের মিল নেই মরলের সঙ্গে সদারের মিল নেই একজন মুসলমানের সঙ্গে আর একজন মুসলমানের মিল নেই একজন প্রতিবেশীর সঙ্গে আর একজন প্রতিবেশীর মিল নেই ভাইরা আমার আজকে সেই কথার পরিপ্রেক্ষিতেই আলোচনার মাধ্যমে আমি আপনাকে বলতে চাই আপনি আমি মাস্টার না ডাক্তার প্রফেসর না ইঞ্জিনিয়ার ব্যারিস্টার না মুক্তার আপনি আমি তৃণমূল করি না বিজেপি করি না আর করি না ফরওয়ার্ড ব্লক করি না এস করি না এস করি না সিপিআই করি না এআইএম করি সেটা বড় কথা নয় আপনি আমি নিজেকে যে মুসলমান বলে দাবি করছেন আপনি আমি নিজেকে যে ইমানদার বলে দাবি করছেন আপনি আমি নিজেকে যে আল্লাহ বলে বলে দাবি করছেন আপনি আমি নিজেকে যে পরিষ্কারী তার নীতি অবলম্বনকারী বলে দাবি করছেন আপনি আমি নিজেকে যে খোদা ভিরু তার নীতি অবলম্বনকারী বলে দাবি করছেন আপনার ব্যবহার আপনার চরিত্র আপনার ক্যারেক্টার আপনার তারা প্রতিবেশীর সঙ্গে কি রূপ হওয়া দরকার সারা বিশ্ববাসীর সঙ্গে মুসলমানদের কেমন ভাতৃত্ব সুলভ ব্যবহার হওয়া দরকার সেই ব্যবহার শরীয় সম্মত হবে এই বিষয়ের উপরেই গুটি কতক কথা আলোচনা করেই আমি আমার বক্তব্য